যারে ভাই মুসলমান মদ খেতে পারে মুসলমান গাঁজা খেতে পারে মুসলমান তাড়ি খেতে পারে মুসলমান গুনাহা করতে পারে কিন্তু আল্লাহ এবং নবী কেন্দ্রারা গালি তার যে ফেলে তোমায় কথা বলে ঠিক না ভাই মুসলমান ভাই আমার শ্বশুরবাড়ি কোথায় জানেন আমার শ্বশুরবাড়ি হল বেলডাঙাই কয়েকদিন পূর্বে বাবাজি কয়েকদিন পূর্বে আপনার দেখবেন একটা নেম প্লেট থাকে ওই নামটা উঠে আর একদিক থেকে নাম উঠে আরেকদিকে চলে যায় এই ভাবু ওখানে লেখা ছিল কি মাদার ফাকার আল্লাহ মানে আল্লাহকে গালি দিয়েছে কি দিয়েছে কি দিয়েছে ভাই আল্লাহকে গালি দিয়েছে কোথায় বেলডাঙার জমিনে এখন দেখছে যে যদি এইটা যদি মানুষ জেনে ফেলে তার জন্য কি করলো ইন্টারনেট চার পাঁচ দিন বন্ধ ছিল না ছিল না এটা মিথ্যা ঘটনা এটা মিথ্যা ঘটনা অথচ কালে পড়া মুসলমানের বাচ্চারা বলছে এগুলো মিথ্যা এগুলো মিথ্যা দেখবেন আমাদের সমাজই বলে ধর্ম যার যার উৎসব সবার আছে না ভাই একটা কথা এ ভাইরা এরা শিক্ষুতি ভাই আপনারা ধর্ম যার যার উৎসব সবার একটা কথা আছে ভাই দেখবেন যারা এই বক্তব্যরা কারা দেয় যারা বাবাজির রাজনীতির বক্তব্য রাখে তারা দেয় ধর্ম যার যার উৎসব সবার একটু বুঝবেন আমার কথাগুলো ভাই আজকে দিনটা আপনাদের এখানে আছে কালকে আর আসব না বাবা কারণ কালকে আরেক জায়গায় কথা দিয়ে রেখেছি তাই না তো বাবা আবার যদি যেতে যেতে মারাও যায় আপনাদের সাথে আর দেখা হবে না তো একটু চেষ্টা করেন ধর্ম যার যার উৎসব সবার এখন আপনি নামাজ পড়ছেন নামাজটা ধর্মের কাজ করছেন পাশাপাশি ঈদের নামাজ পড়লেন ঈদের নামাজটা আপনার কিন্তু ঈদের নামাজের যে একটা আনন্দ ঈদুল ফিতরের নামাজের যে একটা আনন্দ ঈদুল আজহার যে ঈদের যে একটা আনন্দ এই যে উৎসবটা এটা সবার এটাই বলতে চাইছি কিন্তু আমার কালেমার ভাইদেরকে আমার একটা জানবার বিষয় ভাই আমি তোমাদের কাছে জানতে চাই সামনে যে রমজান মাস আসছে ইদুল ফিতর ইনশাল্লাহ আল্লাহ চাইলে আমরা পাবো নাকি তো ঈদের ঈদগাহার ময়দানে কটা হিন্দু ভাই আপনার ঈদগাহার ময়দানে আছে বলতে পারবেন ভাই একটাও না ভাই আমার হক কথা বলেছে ময়দানে তারা জানে জানে যে এটা উৎসব উৎসব কার ওরা আমি কোনো ধর্মকে আঘাত করছি না ভাই তার ধর্ম সে পালন করুক কিন্তু তুমি আমার কালেমার ভাই তোমাকে সঠিক শিক্ষা দেওয়ার জন্য আমি বলছি সে জানে যে এটা মুসলমানদের উৎসব সাপ্তাহিক ঈদ হলো আপনার শুক্রবারের দিনটাও কিন্তু ঈদের দিন বুঝতে পারলেন এটা মুখের কথা না হাদিস থেকে এটা ঈদের দিন হাদিস খানাও বলে দিই তাহলে আপনাদের আরো মজবুত হয়ে যাবেন কি

দ্দিন সুইউদী রহমতুল্লা আলা এর ফাতুহুল কাবীরের মধ্যে হাদীস এসেছে হাদীস মতন এই রকম ন আবি হুরাই রত রদ ইল্লাহতা আলা আল আসামি তুল্লাসাল্লাম লাহু আলী সাল্লাম ইন্না ইয়ামাল জুমা হাতি ইয়ামীদ বিখ্যাত সাহাবী হযরত আবু হুরাইর রদ ইয়াল্লাহতা আলা আনহু বলছেন যে নবীজির মুখে আমি শুনেছি যে নবীজি বলেছেন নিশ্চয় জুমার দিন হলো ঈদের দিন যদি বলেন সুবহার তাহলে এই সাপ্তাহিক ঈদে কয়টা হিন্দু ভাই খ্রিস্টান ভাই আপনাদের মসজিদের কাছে আসে আসে নাকি ভাই আসে না কিন্তু তুমি কেমন মুসলমান ভাই যে তার দুর্গা পূজাতে তুমি চলে যাও তোমার লজ্জা লাগে না ভাই ও কালেমার ভাইরা যুবকেরা তোমার কি লজ্জা লাগে না ভাই তুমি তার দুর্গা পূজাতে তার কালী পূজাতে তার তুমি সরস্বতী পূজাতে তুমি চলে যাচ্ছ তোমার কি লজ্জা লাগে না তুমি তোমার পোশাক বানিয়েছো কোন নায়ক কেমন করে চুল কেটেছে দেখবেন ভাই আমাদের সমাজে কিছু ছেলে আছে কিছু সব ছেলে না সব যুবক না আজ আপনাদের এখানকার যুবকদের যুবকদের বিষয়টা দেখে আমার বুক ভরে গেছে কিছু ছেলের কথা বলছি ভাই দেখবেন আমাদের সমাজে সেলুন বুঝেন তো সেলুন যেখানে চুল কাটা হয় নাপিত ওই নাপিতের কাছে যাই যাওয়ার পরেও বলছে ভাই নাপিত ভাই আমাকে বান্দর কাট দেন নাহলে হুলমান কাট দেন মাথার ভিতরে বা ঠিক ঠিকিও এখন বানায় মাথার ভিতরে ঠিক ঠিকিও এখন বানাইছে আল্লাহর দেওয়া রং পছন্দ হয় না দেখবেন চুলের ভিতরে একবার কুত্তার লেজের মতন রং করে হ্যাঁ কুত্তার লেজের মতন রগ করি একেবারে মোটর সাইকেল এমন ভাবে ঢং করে ঘুরছে আর একবার ঘুরতে কেওয়া খেতে খেতে আর একবার ব্যাস পটল তুলছে আছে না ভাই এরকম ভাই আল্লাহ এদেরকে হেদায়াত দান করুক সবাই বলেন আমিন আর একটা কথা বলি ভাই উৎসব সবার যে কথাটা বলেছে ওটাও আপনাদেরকে বুঝিয়ে দিব আর কথা আমি বলি এমন পোশাক কিনছে এমন পোশাক আমার যুবক ভাইয়েরা কিনেছ পোশাক পরার পরে দেখবেন ওই জিন্সের প্যান্টটা পরার পরে ও যদি বসে তোর পিছনে যদি গেঞ্জি না থাকে রে ভাই তাহলে একেবারে আপনাকে বলবো কি আর সমস্ত কিছুই দেখ নামতে নামতে পিছনে সবখানি দেখা যায় তারপর আর একটা প্রশ্ন করি আপনাদেরকে আমাদের দেশে আগে গরুর গাড়ি ছিল মোষের গাড়ি ছিল ছিল না চাচা ছিল তো মোষের গাড়ির যে পাইহা পাইহে পাইহে তো নাকি চাকাটা ওই চাকাটাকে রক্ষা করার জন্য শেষ প্রান্তরে মানে ধুরিয়ার শেষ প্রান্তরে এত বড় একটা কি দেয়া থাকতো রন খিলিয়ে তো এর এমন এমন জিনিসের প্যান্ট কিনিয়েছ রে ভাই এর নামতে নামতে এরজন রন খিলান নিচে চলে যাচ্ছে এদিকে আর বাবাজি এর টের নাই এর লজ্জা শরম কিছু নাই এর পাশাপাশি বাবাজি তারপরে তো সুন্দরবন তো ফ্রি হয়ে গেছে সুন্দরবন ফ্রি হয়ে গেছে আল্লাহ এই সমস্ত যুবকদেরকে হেদায়েত দান করুক সবাই বলেন আমিন আরে ভাই আমার इज्जत ঢেকে রাখা আমার সম্মান মা বোনেরা পর্দা করবে তাদেরকে সম্মান করতে আমরা বাধ্য হব মুসলমান যুবক ভাইরা ধর্ম যার যার উৎসব সবার এখন যদি বলি যে তুমি বলছো ধর্ম যার যার অথচ মুসলমানের মানুষ মুসলমান কালেমা পড়া মুসলমান লোক বলছে ধর্ম যার যার উৎসব সবার এখন যদি বলি ভাই বিহা যার যার বিহা যার যার বো সবার মেনে নেবেন নাকি ওখানে মেনে না আরে ভাই এখানে বানা যায় নাকি হ্যাঁ গাছ যার যার ফল সবার মানে নেবেন নাকি দোকান যার যার মাল সবার একটা মানবেন না বাবাজি ধর্ম যার যার উৎসব সবার এই যে কথাটা বাবাজি যেমনি ভাবে বিবাহ যার যার বউ সব বউ হচ্ছে তারই বিবাহ যার বউ তার গাছও যার ফল তার দোকানও যার মালও তার যেমনি ভাবে এইটা এইটা আপনি মানতে রাজি অনুরূপ ধর্মও আপনার উৎসবও আপনার অন্যের উৎসব আপনার নয় আল্লাহ বুঝার তৌফিক দান করুক সবাই বলেন আমিন আমি আয়াত পড়েছি বাবাজি লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ আমার আল্লাহ বলেন সমগ্র জাহানের জন্য উত্তম আদর্শ দেওয়া হয়েছে আপনার আমার নবীর ভিতরে জোরে বলেন সুবহানাল্লাহ তাহলে বাবাজি কি আদর্শ কি আদর্শ এই দেখেন আপনাদের দেশের যুবকেরা এখানেও আছে এ সাথে কেমন ব্যবহার করতে হবে তাতে বাবাজি নবীজির আদর্শ আছে জোর বলেন সুবহানাল্লাহ গরিবদের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে আমার বৃদ্ধ বাবজিদের সঙ্গে বৃদ্ধ চুল পাকা সাদা দাড়িওয়ালা মানুষদের সঙ্গে আপনি কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে আপনি বাবাজি আপনার বাবা মায়ের সাথে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে আপনি আপনার ইমাম সাহেবের সঙ্গে কেমন ব্যবহার করবেন তাতে নবীজির আদর্শ আছে দেশের মেম্বার হয়ে কেমন করে দেশ পরিচালনা করবেন তাতে নবীজির আদর্শ আছে পৃথিবীর বুকে এমন কোনো জিনিস নাই যে যাতে আমার নবীর আদর্শ নাই আমার নবীর আদর্শ সম্পর্কে আমার আল্লাহ বলছে ওয়া ইন্নাকা লা আলা খুলুকিন আজিম আমার আল্লাহ বলছেন যে আমার নবীজির আদর্শ আখলাকুন নবী অর্থাৎ বাবাজি আজিম শব্দ ব্যবহার করেছে এত উত্তম এত বড় আমার নবীজির আদর্শ আমার আদর্শতে বা ভুল আছে আমার সভাপতির আদর্শতে ভুল থাকতে পারে একটা ডাক্তার মাস্টারের আদর্শতে ভুল আছে একটা মুফতি সাহেবের আদর্শতে ভুল আছে কিন্তু মদিনার নবী আদর্শতে কোন ভুল নাই বলেন শুভার ভাই এবার আপনাদেরকে আমি এবার একটা আপনাদেরকে হাদিস শোনাই বাবাজি

পর্যন্ত যা কিছু হবে আমার নবী আপনার নাবি তার হাতের তালুর মতো পুরো পৃথিবীটাকে দেখতেই থাকবে আল্লাহ আজকে যে পাগল গুলা এখানে বসে আছে এই হাদিস থেকে কি এটা বোঝা যায় না যে আপনার নবী আপনাকে দেখছে আচ্ছা মাসাল্লাহ আলহামদুলিল্লাহ বাবা যে আরেকটা একটা হাদিস বলি বুখারি শরীফে কোন সহি মুসলিমে এসেছে মা কুনতা তাকুলু ফি হাদার রাজুল আপনার কবরে আপনার বাবা যাবে না আপনার কবর আপনার মা যাবে না আপনার কবর আপনার সন্তান যাবে না আপনার কবর আপনার বিবি যাবে না আপনার কবরে সশরীরে আপনার নবী আপনার কবরে আসবে জোরে বলেন সুবহানাল্লাহ কিয়ামতের দিন সন্তান পরিচয় দিবে না বিবি পরিচয় দিবে না মা পরিচয় দিবে না বাবা পরিচয় না আমার নবী বলবে আমার উম্মাদ্দারেবুরসুবাহানাল্লাহ এই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই চাচা আচ্ছা তো তাহলে একটা কথা বলবো মানবেন আপনারা আমি আপনাদেরকে বলি বাবাজি স্টেজে বসে আছেন ইনাদের মহাব্বতে বলবো না আমার মহাব্বত করতে বলছি না বাবা আপনাদেরকে